রসমালাই আমাদের সবারই খুব প্রিয় আর বানানোও কিন্তু খুবই সহজ। কিন্তু রসমালাই বানাতে গেলে বানাতে হবে রসগোল্লা, আর রসগোল্লা কখন শক্ত হয়ে যায়, কখন আবার ভেঙে যায়। তাই আজকে একটি ট্রিকি রসমালাইয়ের রেসিপি নিয়ে আমরা হাজির হয়েছি, যেখানে থাকবে না কোনো রসগোল্লা বানানোর ঝামেলা। তাহলে চলুন এই ট্রিকি রেসিপিটা দেখে নেওয়া যাক, রসগোল্লা বানানোর ঝামেলা ছাড়াই। নমস্কার, আমি সুমি আর আপনাদেরকে জানাই মামনির রান্নাঘরে স্বাগত। ফ্রাই প্যানে বয়েল করে নেব দুধ। এখানে নিয়ে নিয়েছি 500 ml full cream milk. দুধটা একদম লো টু মিডিয়াম আঁচে বয়েল করে নেব। আর বয়েল হওয়ার সময় দিয়ে দিয়েছি স্যাফরন আর কাজু, পেস্তা আর আমন্ড, যেটাকে খুব ছোট ছোট করে আমরা চপ করে নিয়েছিলাম সেইটা। কিছুক্ষণ দুধটাকে বয়েল করে নিচ্ছি। আর বয়েল করার সময় ক্রমাগত হাতা বা খুন্তি দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে, যাতে সরটা দুধে খুব ভালো করে মিশে যায় আর দুধটা মিষ্টি হয় আর দুধটা তলায় ধরেও না যায়। যেহেতু আমরা ননস্টিকে করছি তাই ধরার ভয়টা একটু কম আছে। কেশরটা খুব সুন্দর দুধের রং ছেড়েছে, কিন্তু হলুদ রংটা আরেকটু ভাইব্রেন্ট করার জন্য এখানে আমরা ফুড কালার ব্যবহার করেছি। এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবারে অ্যাড করব আজকের আমাদের স্পেশাল ইনগ্রিডিয়েন্ট আর মেন ইনগ্রিডিয়েন্ট ছানার মুরকি, যেইটা দিয়ে রসমালাইটা হবে। আর এই ছানার মুরকিটা ব্যবহার করব বলেই কিন্তু আমরা রসগোল্লা এখানে বানাচ্ছি না। আর হ্যাঁ, এই রসমালাইটা বানাতে কোনো রকমের চিনি আমরা ব্যবহার করছি না। দুধটা ফুটে ফুটে যে মিষ্টিটা হবে সেইটা, আর ছানার মুরগির গায়ে একটা সুগারের কোটিং থাকে, সেই কোটিংটা যখন মিশবে দুধের সাথে সেটা কিন্তু খুব মিষ্টি হয়ে যাবে আর আমাদের রসমালাইটাও খেতে খুবই ভালো লাগবে। এবারে একদম গ্যাসটাকে কমিয়ে দিয়ে, মানে ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি, আর ক্রমাগত খুন্তি বা হাতার সাহায্যে নেড়ে নেড়ে দুধটাকে আমরা মিশিয়ে নিচ্ছি আর রসমালাইটাকে রেডি করে নিচ্ছি। রসমালাইটা প্রায় রেডি হয়ে গেছে আর দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি ফ্রেশ ক্রিম, রসমালাইটাকে আরেকটু ক্রিমি আর আরেকটু ঠিক বানানোর জন্য।
রসমালাই একদম রেডি হয়ে গেছে। ফ্রেশ ক্রিমটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমরা গ্যাসটাকে নিভিয়ে দিয়ে রসমালাইটাকে নিজেদের পছন্দ মতো ডেকোরেট করে নেব। আচ্ছা, আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এরমই ট্রিকি রেসিপির জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন মামনির রান্নাঘরকে। আর এই রেসিপিটা পছন্দ হলে আপনার পরিবারের সকল সদস্য এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতে পারেন, যাতে তারাও এই রেসিপিটা দেখতে পারে। ধন্যবাদ।